আপনি কি জানেন কিসের মাংস খেলে মানুষ পাগল হয়ে যায়? কোন ফল খেলে মাথার চুল পড়া বন্ধ হয়ে যায়? কোন ফলটি খালি পেটে খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? কোন দেশের মেয়েকে বিয়ে করলে সরকারি চাকরি পাওয়া যায়? অতিরিক্ত ঘুমালে শরীরে কোন রোগ হওয়ার ঝুঁকি থাকে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে হৃৎপিণ্ড নষ্ট হয়ে যায়? Option A apple, option B কলা, অপশান সি আনারস, অপশান ডি ডিম। সঠিক উত্তর কলা। চায়ের সাথে কোন মশলা খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি থেকে রক্ষা পাওয়া যায়? অপশান এ এলাচ, অপশান বি দারুচিনি, অপশান সি লবঙ্গ, অপশান ডি আদা। সঠিক উত্তর দারুচিনি। নিয়মিত কি খেলে কখনো বয়সের ছাপ পড়বে না? অপশান এ দুধ, অপশান বি মধু, অপশান সি ডিম, অপশান ডি কলা। সঠিক উত্তর মধু। কোন সবজি খেলে মাথার চুল পড়া বন্ধ হয়ে যায়? অপশান এ আলু, অপশান বি বেগুন, অপশান সি গাজর, অপশান ডি টমেটো। সঠিক উত্তর গাজর। কি খেলে পেটের চর্বি খুব সহজে দূর হয়? অপশান এ মধু, অপশান বি লেবু, option C coffee, option D আঙুর। সঠিক উত্তর মধু এবং লেবু। প্লাস্টিকের পাত্রে গরম খাবার খেলে কোন রোগ হয়? Option A tumour, option B ulcer, option C diabetes, option D cancer. সঠিক উত্তর ক্যান্সার।
কি খেলে চোখের জ্যোতি দ্রুত কমে যায়? অপশান এ পান, অপশান বি চা, option C cigarette, option D coffee. সঠিক উত্তর সিগারেট। চীনাবাদাম উৎপাদনে বিশ্বের প্রথম স্থান অধিকার করেছে কোন দেশ? অপশান এ চীন, option B Bharat, option C Japan, option D Bangladesh. সঠিক উত্তর ভারত। কোন ফলটি খালি পেটে খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? Option A um, option B apple, option C আঙুর, অপশান ডি বেদানা। সঠিক উত্তর আঙুর। কোন প্রাণী তার নাক দিয়ে সমস্ত কাজ করে? Option A giraffe, option B জলহস্তী, option C কুকুর, অপশান ডি হাতি। সঠিক উত্তর হাতি। কোন দেশের মেয়েকে বিয়ে করলে সরকারি চাকরি পাওয়া যায়? অপশান এ উত্তর Korea, option B Canada, option C Iceland, option D Finland. সঠিক উত্তর আইসল্যান্ড। কোন রং মানুষের মনকে ভয়মুক্ত রাখে? Option A Neil, option B সাদা, অপশান সি কালো, অপশান ডি হলুদ। সঠিক উত্তর নীল। কোন নদীর ইলিশ মাছ সবচেয়ে বেশি জনপ্রিয়? Option A Padma, option B মেঘনা, option C Jamuna, option D Brahmaputra. বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কোন ফল খেলে শরীরের হাড় মজবুত হয়? অপশান এ আম, অপশান বি জাম, অপশান সি কাঁঠাল, অপশান ডি লিচু। সঠিক উত্তর জাম। কোন ফসলকে তৃষ্ণার্ত ফসল বলা হয়? অপশান এ পাট, অপশান বি চা, অপশান সি ধান, অপশান ডি গম। সঠিক উত্তর ধান। অতিরিক্ত ঘুমালে শরীরে কোন রোগ হওয়ার ঝুঁকি থাকে? Option A pneumonia, option B diabetes, option C jaundice, option D হৃদরোগ। সঠিক উত্তর হৃদরোগ। উট কতদিন পর্যন্ত পানি পান না করে বেঁচে থাকতে পারে? অপশান এ ছয় মাস, অপশান বি তিন মাস, অপশান সি এক বছর, অপশান ডি দুই বছর। সঠিক উত্তর ছয় মাস। মধু খাওয়ার পর কি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? অপশান এ মাছ, অপশান বি মাংস, অপশান সি ভাত, অপশান ডি ঘি। সঠিক উত্তর ঘি। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মানুষের শরীরের কোন অঙ্গে কখনো ঘাম হয় না? অপশান এ নাক, অপশান বি ঠোঁট, অপশান সি কপাল, অপশান ডি মুখ। সঠিক উত্তর ঠোঁট। কিসের মাংস খেলে মানুষ পাগল হয়ে যায়? অপশান এ চিল, অপশান বি কচ্ছপ, অপশান সি শূকর, অপশান ডি হাঁস। সঠিক উত্তর চিল।
লেবুর সাথে কি খেলে সর্দি কাশি ভালো হয়ে যায়? অপশান এ কালোজিরা, অপশান বি লবঙ্গ, অপশান সি মধু, অপশান ডি এলাচ। সঠিক উত্তর মধু।